হঠাৎ করে এসে এখানে উত্তেজনা সৃষ্টি করছে, কারণ বিজেপির পায়ের তলায় তো মাটি নেই, কিছু ইস্যু নেই। কারণ দিন দশেক পূর্বে এই বিরুলিয়া অঞ্চলের ভীম চরণ বারিক, উনি পরিযায়ী শ্রমিক মারা গিয়েছিলেন। সেখানে তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে সাহায্য করে, সহযোগিতা করে তার বাড়িতে ডেড বডি পৌঁছে দেওয়া থেকে শুরু করে তার পারলৌকিক ক্রিয়াকর্মাদি সহ তার পরিবারের যে দায় দায়িত্ব সেটা তৃণমূল কংগ্রেস নিয়েছে। সেখানে বিজেপির কোনো ভূমিকা নেই, বিজেপির কোনো এমএলএ, এমপি বা স্থানীয় স্তরের কোনো নেতৃত্বেরও দেখা নেই, কোনো সহযোগিতা করেনি। সেই জন্য তারা এটাকে দৃষ্টিভঙ্গিটা ঘোরানোর জন্য যে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে, সহযোগিতা করে, বিজেপি শুধুমাত্র কথার কথা বলে, প্রতিশ্রুতি দেয়, কোনো কাজ করে না, এইটাকে দৃষ্টিভঙ্গিটাকে ঘোরানোর জন্য পার্টি অফিসের সামনে ইচ্ছাকৃতভাবে জেলা পরিষদ সদস্য তিনি এসে এখানে পার্টি অফিসে ফ্ল্যাগ লাগাচ্ছেন, গণ্ডগোল তৈরি করার চেষ্টা করছেন, উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন, যাতে মানুষের দৃষ্টিভঙ্গিটা অন্যদিকে চলে যায়।
না, বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা শুভেন্দু অধিকারী আজকে ওই পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাবেন, সেই জন্য তারা এগিয়ে এসেছিলেন রাস্তায়।
আমরা শুভেন্দু অধিকারীকে ঘিরতে যাব কেন? তাছাড়া শুভেন্দু অধিকারীর জন্যই তো আজকের মানুষ বাইরে গিয়ে বিপদের মুখে পড়ছে। এই শুভেন্দু অধিকারী বিজেপি, তারা একশো দিনের কাজ বন্ধ করেছে, মানুষের বাড়ির মাথার ছাদ কেড়ে নিয়েছে, মানুষ অসহায় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে, তারা কি সহানুভূতি দেখাবে? এরা রাজনীতি করতেই জানে, শুধু রাজনীতি করার জন্য আসছে আজকে। যদি তার এতই সহানুভূতি ছিল, দরদ ছিল, তো যখন মারা গিয়েছিল সেই বডি আনার ব্যবস্থা তো বিজেপি করেনি। ভীমবারিকের বডি আনার জন্য তো শুভেন্দু অধিকারীকে দেখা যায়নি, পাওয়া যায়নি, বিজেপিকে তো কোনো সহযোগিতা করতে দেখা যায়নি। আজকে কেন এসছে? শুধুমাত্র রাজনীতি করার জন্য। এই উদ্দেশ্যেই যখন মাটি পাচ্ছে না তখন এখানে এসে পার্টি অফিসের সামনে ঝামেলা করছে।
ঝামেলাটা কি নিয়ে হলো?
ঝামেলা কোনো কিছু ইচ্ছাকৃতভাবে কিছু মাতাল তারাই তাদেরকে দিয়েই ঝামেলাগুলো করাচ্ছে।
আপনার নাম?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেস।
বিএলও নিয়ে নন্দীগ্রাম কোথায় এসেছেন? বলছি, শুভেন্দু অধিকারী আজ পরিযায়ী শ্রমিকদের মৃতের বাড়িতে এসেছিলেন। তার আগে বিরুলিয়াতে বিরুলিয়া তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে বিজেপি কর্মীদের সঙ্গে তৃণমূল কর্মীদের একটা বচসা হয়। কেন এই ঘটনা? কি ঘটনা ঘটেছে?
না না, ওটা কোনো বচসার পর্যায়ে নয়। হ্যাঁ, ওরা একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, সেখানটা কিছু লোক গ্যাদারিং হয়েছিল রাস্তা ক্লিয়ার রাখার জন্য, দুপক্ষের মধ্যে একটু কথা কাটাকাটি। এটা বচসার পর্যায়ে পড়ে না, আপনারা সাংবাদিকরা বানাচ্ছেন, বলুন।
তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে এই পরিযায়ী শ্রমিকের বডি নিয়ে আসার ক্ষেত্রে তাদের অনবদ্য ভূমিকা ছিল। সে সময় বিধায়ককে দেখা যায়নি, আজকে বিধায়ক সমবেদনা জানাতে এসেছেন।
দেখুন, তৃণমূল একটি নির্লজ্জ দল। এই লোহার খুঁটিটা তার প্রমাণ আছে। মমতা ব্যানার্জি বলেছিল বিজেপি তার পা ভেঙে দিয়েছে। এ পর্যন্ত মমতা ব্যানার্জির পুলিশ এবং সিআইডি একজনকেও গ্রেপ্তার করতে পারেনি, একজনের বিরুদ্ধে কেস দিতে পারেনি। শুধু মমতা ব্যানার্জি ভাঙা পায়ের লাথি দেখিয়ে রাজ্যবাসীর সঙ্গে প্রতারণা করে ভোটটা নিয়েছে। তা ওই দল একটা মিথ্যাবাদী ঔরসে জন্ম মমতা ব্যানার্জি এবং তার দলেরও। তারা মিথ্যা কথা ফল চাতুরি ছাড়া এর বেশি কিছু বলতে পারে না, আর চুরি ডাকাতিটা ভালো করতে পারে।
আপনারা তাদের পার্টি অফিসে পতাকা লাগাতে যাচ্ছিলেন,
না না, ফালতু কথা বললাম না। এই যে লোহার খুঁটিটা, এখনো লোহার খুঁটিটা পোতা আছে, যেখানটায় মমতা ব্যানার্জির পা ভেঙে দিয়েছিল বলে গোটা বিরুলিয়ার বিজেপি কার্যকর্তাদের ভবানী ভবনে ডেকে রাতে সকাল দশটা থেকে রাত্রি দুটো পর্যন্ত জেরা করেছে। এ পর্যন্ত একটা চুলও সোজা করতে পারেনি, একটা প্রমাণ করতে পারেনি। অর্থাৎ এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী সম্পর্কে এই এলাকার সবাই জানে। অতএব তৃণমূলের মিথ্যাচার আর এই চোর ডাকাত, এরা চুরি ডাকাতিটা ভালো জানে, এর বাইরে কিছু জানে না এরা।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।